আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা ভাই ও বোনেরা, অতি জরুরি একটি ঘোষণা, সেটা হচ্ছে আপনারা জানেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ দীর্ঘদিন যাবৎ আউটসোর্সিং, দৈনিক মজুরি এবং প্রকল্প সহ যত অস্থায়ী কর্মচারী আছে তাদের ভাগ্য পরিবর্তন করার জন্য, তাদের চাকরির নিশ্চয়তা প্রদান করার জন্য এবং তাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানে বয়স শিথিল রেখে তাদেরকে জাতীয়করণ করার জন্য আমরা এই লড়াই সংগ্রামগুলো করে যাচ্ছি। আমাদের এই পূর্ব নির্ধারিত অর্থাৎ সতেরোই নভেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে সরকারের কাছ থেকে অর্থাৎ প্রশাসন আমাদের নিরাপত্তা দেবে বলে আমাদেরকে ওই সময় আমরা ওই কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচি ঘোষণা করি সতেরোই নভেম্বর। কিন্তু অতি দুঃখের সাথে বলতে হচ্ছে দেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আজকে যে রায়টা হওয়ার কথা ছিল তেরোই নভেম্বর, সেই রায়টাকে সরকার মনে করছে সেই রায়টা তারা সতেরো তারিখে নিয়ে যাবে। কিন্তু ওই দিন তো আমাদের কর্মসূচি ঢাকায়, কিন্তু প্রধানমন্ত্রীর যেই রায় হবে সেই রায়ে তারা দেশের পরিস্থিতি খারাপ করতে পারে। সেই কারণে আমাদের অনেক ভাইয়েরা ঢাকায় আসতে তাদের অসুবিধা হবে এবং রাস্তায় তাদেরকে বিপদে পড়তে হতে পারে এবং তারা বিভিন্ন ধরনের অগ্নি বা অথবা দুর্ঘটনার শিকার হতে পারে। সেই কারণে আমরা মনে করি যে ওই দিন কর্মসূচি দেওয়া মানে হচ্ছে নিজের পায়ে নিজে কুড়াল মারা। তাই আমরা চাই না কোনো কর সহযোদ্ধা ভাইয়েরা যাতে এবং বোনেরা এসে আমাদের ডাকে তারা বিপদে পড়ে যায়, তারা নিজেরা ক্ষতিগ্রস্ত হয়, তাদের যেই প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানও যাতে বলে যে কেন তোমরা নিষিদ্ধ সময় ওই সময় কেন তোমরা গেছিলা ঢাকায়। তাহলে নানান দিক বিবেচনা করে আমরা যেই সতেরোই নভেম্বরের যে প্রোগ্রামটা সেই প্রোগ্রামটা আমরা স্থগিত ঘোষণা করেছি এবং আমরা কেন্দ্রীয় কমিটি মিটিং করে পরবর্তী তারিখ আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। সেই পর্যন্ত সকল ধরনের যে প্রচার প্রচারণা ছিল আপাতত সেই প্রচার প্রচারণাগুলো আমরা একটু স্থগিত রেখেছি এবং আমরা আরও সুন্দর সুসংগঠিতভাবে কৌশল অবলম্বন করতেছি কিভাবে আমাদের দাবিগুলো নিয়ে আমরা ঘরে ফিরতে পারি। আপনারা দেখেছেন যে এই পর্যন্তই সরকার সবার দাবিগুলোই মানতেছে, কিন্তু আউটসোর্সিংয়ের কিন্তু কোনো দাবি এই পর্যন্তই সরকার মানে নাই। এবং সরকার যে আসার পরে যে শ্রমিকদেরকে যে অনিয়মভাবে অনিয়মভাবে এবং আইনের আইনের বাইরে গিয়ে যেভাবে তারা শ্রমিক ছাঁটাই করেছে, দেশকে একটা খারাপ জায়গায় নিয়ে যাওয়ার যে পরিকল্পনা করছে, সেই বিষয়গুলো কিন্তু আমরা কোনো সমাধান পাই নাই। অর্থ মন্ত্রণালয়ে অর্থের যে ঝামেলাগুলো ছিল আমরা আশা করি যে সেই ঝামেলাগুলো ধীরে ধীরে সমাধান হয়ে যাচ্ছে, সরকার সেইগুলো সমস্যার সমাধান করার চেষ্টা করতেছে। কিন্তু আউটসোর্সিংয়ের যেই দাবি, দাসপ্রথা, ঠিকাদারি প্রথা, এই প্রথাগুলো যতক্ষণ পর্যন্ত যদি বাতিল না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই সংগ্রামটা কিন্তু থেমে থাকবে না। তাই সবাইকে বলতে চাই যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ থাকেন, ঐক্যবদ্ধ জাতিকে কেউ হারাতে পারে না। আমি সুস্পষ্ট বলতে চাই যে যদি আজকের ভিতরে যদি এই প্রজ্ঞাপন জারি না হয়, তাহলে সেই প্রজ্ঞাপন যদি তারা নিয়ে নয় ছয় করে, তাহলে কিন্তু আমরা কর্মসূচি স্থগিত করছি বলেই যে কর্মসূচি বন্ধ হয়ে গেছে বিষয়টা এরকম না। আমরা অতি দ্রুতই কর্মসূচি ঘোষণা করব। কিন্তু সরকারকেও বলতে চাই যে পঁচিশের নীতিমালায় ঠিকাদার রেখে কোনো ধরনের আপোষে আমরা যাব না, এটা সুস্পষ্ট। অর্থাৎ ঠিকাদারের সাথে কোনো আপোষ নাই। আপনারা যেই ধরনের পলিসি করেন কিন্তু ঠিকাদারি প্রথা বাতিল করতে হবে। ঠিকাদার ছাড়া আমরা আমার চাকরির নিশ্চয়তা চাই, আমি আমার প্রতিষ্ঠানের নিয়োগপত্র চাই। তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের সুবুদ্ধি হবে আশা করি, এবং অতি দ্রুত এই ঠিকাদার নামক যে দাসপ্রথা, সেই দাসপ্রথা বাতিল করেন। আর যদি আপনারা কোনো ধরনের মানে যদি মানে মানে কোনো ধরনের চালাকি করেন যে এই ঠিকাদার রেখেই আপনারা এই আইন পরিবর্তন করবেন, তাহলে আমরা কিন্তু সেইটা মানব না। আমরা ঘরের মানুষ ঘরে ফিরে যেতে চাই, কাজের মানুষ কাজ করতে চাই। আমরা চাই না সরকারের সাথে আমরা কোনো ধরনের ঝামেলা তৈরি করতে। তাহলে ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী কর্মসূচি না দেওয়া পর্যন্তই আপনারা সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন এবং গুজবে কান দিবেন না। এবং হচ্ছে আপনারা আপনি ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে, এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হোক।